এটা কি বিরিয়ানিটা খেতে ভালো,
বাবা টাং বের করে দাও বড় করে।
নমস্কার, আমি অর্থি। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। চেন্নাইতে এসে তার পরের দিন আমরা চলে গেলাম রেস্টুরেন্টে কিছু খাওয়ার জন্য। আসলে অনেকদিন ধরে বিরিয়ানি খাইনি, তাই ভাবলাম একটু বিরিয়ানি খেয়ে আসি।
কেমন লাগছে?
সেই স্বাদ।
আচ্ছা, আমরা কি কি অর্ডার করেছি বলো?
দুটো ফ্রেশ লাইম সোডা, একটা spicy biryani, boneless chicken biryani, and order এটা কি hot and sweet.
Hot and spicy chicken.
একদিকে আমরা খাচ্ছি, অন্যদিকে আরেকজন বলছে আর একটু খাও।
খাবি খাবি খাবি? এটা নিবি?
না না,
কারি পাতা।
আমাদের দেখা দেখি ওমও খেতে চেয়েছে, কিন্তু ওমকে এখনও বাইরের খাবার দেই না, সেই জন্য ওকে দিয়ে দিলাম অবশেষে একটু কারি পাতা। অন্যদিকে আমাদের বিরিয়ানি সার্ভ করার জন্য চলে এসেছে। তবে মজার বিষয় হলো, চেন্নাইতে বেশিরভাগ রেস্টুরেন্টে যারা কাজ করে তারা বেশিরভাগই বাঙালি। ইনি যিনি সার্ভ করছেন তিনিও কিন্তু বাঙালি।
হ্যাঁ, এক সাইডে দিয়ে দিন।
এখানে লেয়ার বিরিয়ানি হয় না। আরে লেয়ার বিরিয়ানি কলকাতাতে পাওয়া যায়, ওটা বেশি টেস্ট মনে হয়। আর এখানে ওই ইয়েটাও দেয় না বোধহয়, ওটা কি যেন পেঁয়াজের যেটা ভাজা আছে কি বলে জানো তো, বারিস্তা, ওটাও দেয় না
বারিস্তা।
তারা বারিস্তা শুনে একটু বারিস্তা আমাদের বাটি করে দিয়ে গেল।
এখানে, বারিস্তা আলাদা করে দিই।
না না, এখানে বারিস্তা বলাতে দিল।
বারিস্তা পেয়ে গেছি, এবার চলো বিরিয়ানি খেয়ে বলি কেমন হয়েছে বিরিয়ানিটা খেতে।
বিরিয়ানিটা খেতে ভালো।
হট অ্যান্ড স্পাইসি চিকেন খাওয়া হয়ে গিয়েছে, বিরিয়ানি আমরা খাচ্ছি। তারপর চলে আসলো আমাদের লাইম সোডা, যাকে দেখে ওম বলছে দুদু।
এটা দুধ না বাবা, এটা লাইম জুস।
এক এক জায়গার বিরিয়ানি এক একভাবে বানায়। চেন্নাইতে বিরিয়ানি ভাত মাংস একসাথে দিয়ে বানায়। কলকাতায় যেমন লেয়ার লেয়ার হয়, সেরকম কিন্তু
কেমন খেতে?
ভালো।
এখানে বিরিয়ানি হয় না।
আগে শুনেছিলাম, এর আগেও খেয়েছি মানে বিরিয়ানি, এর আগে ওখানে খেয়েছিলাম শনিগন্ধা দিকে, ভালো টেস্ট।
হ্যাঁ,
মানে কলকাতাকে টেক্কা দেওয়া যাবে না, বাট লেয়ার আবার কলকাতা,
তো কলকাতা বিরিয়ানি বেশি ভালো না এখানকার বিরিয়ানি বেশি?
কলকাতা বিরিয়ানি, লেয়ার বিরিয়ানি বেশি টেস্টি।
কলকাতা।
খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখন চলছে বিলিং। তবে এখন দেখছি সবাই ওমবাবুর সাথে খুব গল্প করছে।
নাম কি?
হ্যালো বললে না বাবা? এখানে সবাই বেশিরভাগই বাঙালি নাকি?
হ্যাঁ, সবাই বাঙালি,
সবাই বাঙালি, সবাই সবাই বাঙালি।
গ্রামের সবাই।
যাও আঙ্কেলের কাছে যাও। যাবে না?
তোমাকে।
না না, ফ্যান চালাবে না, যাবে না, যাও।
আমরা চেন্নাইয়ের যেই জায়গাটায় থাকি সেখানে তো bangali হাতে খুঁজে পাওয়াই যায় না, কিন্তু রেস্টুরেন্টে যখন আসি তখন এত bangali. আর সত্যি বলবো, যখন রেস্টুরেন্টে এসে সবার সাথে বাংলাতে কথা বলি, মনে মনে যে কি তৃপ্তি আসে সেটা বলে বোঝানো যাবে না। তোমাদের মধ্যে যারা বাংলার বাইরে থাকো তারা এই শান্তিটা খুব ভালো করে বুঝতে পারবে। যাকে বিলিং হয়ে গিয়েছে, এখন তারা আমাদের কাছে রিকোয়েস্ট করেছে রেটিং দেওয়ার জন্য, সেই জন্যই এতটা সময় লাগছে। রেটিং বিলিং সব কিছু করে এবার বাইরে যাওয়ার পালা। তবে বাইরে যাওয়ার আগে ভাবলাম তোমাদের রেস্টুরেন্টটা একবার এখান থেকেই দেখিয়ে দিই। বেশ সুন্দর রেস্টুরেন্টটা আর অনেকটাই স্পেসিয়াস, সুন্দর করে সাজানো গুছানো।
কি বললো?
খুবই টেস্টি, বলে দাও আবার।
কি বললে? খুবই টেস্টি, খেয়েছো?
আমার ঝুনো পাকাটাকে দেখো, একটা কারি পাতা খেয়েছে, সেটা খেয়েই বলছে খুবই টেস্টি। রেস্টুরেন্ট থেকে বেরোতে যাব তখনই আবার হঠাৎ করে সেই দাদাটি চলে এসেছে যে আমাদের বিরিয়ানি সার্ভ করছিল। তাকে আমরা দিয়েছিলাম কিছু টিপস। এবার কি করলো দাদাটা আবার ওমবাবুকে সেটা আবার ধরিয়ে দিয়েছে। আর ওমবাবু কি টাকা ফাঁকা কি আর কিছু বুঝে, সে দিল ফেলে। যাকে খুব টেস্টি বলে আমরা এবার বাইরে বেরোলাম।
খুবই টেস্টি বলো।
খুবই টেস্টি।
রেস্টুরেন্টের দেওয়ালে লাগানো আছে খুবই টেস্টি টেস্টি খাবারের ছবি, দেখে তো মুখ দিয়ে জলই চলে আসে। যাকে যারা রিসেপশনে ছিল তারাও কিন্তু bangali, তারাও বেরোনোর আগে ওমবাবুর সাথে অনেক কথা বলল। এবার বেরোতে যাব তখনই হঠাৎ আমার চোখে পড়ে গেল এই গাছটি। কি সুন্দর না গাছটা, মনে পড়ে এই হিন্দি মুভিগুলোতে এই গাছগুলোরই পাতা উপর থেকে পড়ে আর হয় সেই রোমান্টিক সিন। যাকগে একটু পরেই আমি ডাকলাম অর্ণবকে আর ওমকে, যাতে একটু ছবি তুলে নিতে পারে।
বাবা টাং বের করে দাও বড় করে। Thank you.
খাওয়ার খেয়ে মজা করে আমরা বেরিয়ে গেলাম দোকান থেকে। তবে দোকানটির নাম তো তোমাদের বলাই হয়নি। যা এই যে দোকানটির নাম হলো মানিস দাম বিরিয়ানি। তার পাশে যা আরেকটা দোকান দেখতে পাচ্ছ থালাকাপাট্টি, সেই দোকানটিরও বিরিয়ানি খুব ভালো। তোমরা যদি কেউ চেন্নাইতে আসো তাহলে এই দুটো দোকানের বিরিয়ানি কিন্তু অবশ্যই ট্রাই করো। যাকে বিরিয়ানি খাওয়ার পর ইচ্ছা করছিল কিছু মিষ্টি খেতে। আসলে bangali তো পেট পুড়ে খাওয়ার পর ইচ্ছা করে কিছু দই মিষ্টি খেতে, কিন্তু দই মিষ্টির দোকান ছিল একটু দূরে, সেই জন্যই ভাবলাম কাছে পিঠে আছে icecream এর দোকান, তাই চলো এখন আমরা যাই icecream কিনতে। গেট খুলেই আমার চোখে পড়ে গেল কেক। কেকগুলো দেখতে কি লোভনীয় তাই না বলো? আর কিছুদিন পর ওমবাবুর জন্মদিনও আছে, তখনও একটা কেক অর্ডার করতে হবে।
ভাবছি একটা অ্যানিম্যাল থিমের কেক অর্ডার করব, বাঘ, ভাল্লুক বা সিংহ কোনো কিছুর। যাকগে, এখন icecream কিনতে এসেছি, তাহলে চলো কী icecream কিনবো সেটাই দেখা যাক। এখানে অনেক ফ্লেভারের icecream পাওয়া যায় আর আইসক্রিমগুলো যথেষ্ট টেস্টি। আর এখানে ওজন হিসাবে icecream দেওয়া হয়। শুধু আইসক্রিমই যে ওজন হিসাবে দেওয়া হয় তা নয়, এখানে মিষ্টিও ওজন হিসেবে দেওয়া হয়। অর্ণব নিয়ে নিল একটা টেন্ডার কোকোনাট ফ্লেভারের icecream. আসলে অর্ণব এই ফ্লেভারের icecream খুব পছন্দ করে, অন্য কোনো কিছু ট্রাই করতেই চায় না। আর আমার ক্ষেত্রে আমি একদম উল্টো, আমি সবগুলো আইসক্রিমই একবার একবার করে টেস্ট করতে চাই। এর আগের দিন খেয়েছিলাম হেজেলনাট, আজকে আমি অর্ডার করেছি অ্যাভোকাডো উইথ হানি। এখানে icecream উপরে যেই সমস্ত টপিংসগুলো দেওয়া হয় সেই টপিংসটাও নিজে পছন্দ করে নিতে পারো, তবে সেটাও কিন্তু ওয়েটের মধ্যেই ধরা হবে। যাকগে, আমরা নিজেদের মতন সব কিছু পছন্দ করে নিলাম, এবার বিলিং করার পালা। তবে হঠাৎই আমার চোখে পড়ে গেল উপরের টিভির দিকে। এত সুন্দর সুন্দর আইসক্রিমের ভিডিও দিচ্ছে যে দেখে মনে হচ্ছে বাড়ি না নিয়ে গিয়ে এখানেই খেয়ে নিই। তবে এখন বাড়ি নিয়ে যাব, বাড়ি গিয়ে একটু আরাম করে খাবো।
আর কোথায় জুতো আছে?
পটি করবা? পটি, হ্যাঁ, পটি পটি, হ্যাঁ হ্যাঁ।
ওমবাবুর একবার না বলার স্টাইলটা দেখলে না। যাকে ও জুতো খুলে বসে আছে, ও বাড়ি যাবে না, আরও ঘুরু ঘুরু করবে। ওর মনই ভরেনি এতক্ষণ ধরে ঘুরু ঘুরু করে।
খালি পায়ে নামে না, সবাই জুতো পরে আছে দেখো। ওই যে দিদিটাও জুতো পরে আছে দেখো, সবাই জুতো পরে আছে, মাম্মাও জুতো পরে আছে, এই যে সবাই জুতো পরে আছে, মাম্মাও জুতো পরে আছে, সবাই জুতো পরে আছে।
চলো জুতো পরবা, চলো জুতো।
অবশেষে জুতো পরতে রাজি হয়েছে। তবে জুতো পরা দেখে আমার একটা জিনিস মনে পড়লো, আজ ওর জন্য একটা স্যান্ডেলও কিনেছি, কিন্তু সেই সময় স্যান্ডেলের ভিডিওটা আমি করতে পারিনি, তাই ভাবছি বাড়ি গিয়ে তোমাদের স্যান্ডেলগুলো দেখাবো। যাকগে, এবার চলো বাড়ি যাওয়া যাক। তবে বাড়ি যাওয়ার আগে আবার সেই আমার কেকগুলো চোখে পড়ে গেল। চেন্নাইতে এমনিতে অনেক সমস্যাই আছে, তবে একটা জিনিস খুবই ভালো, সেটা হলো এখানে রাস্তার দুপাশে আছে প্রচুর গাছ। এখন বাজে রাত সাড়ে দশটা। মেট্রোপলিটন সিটি হলো এখানে লোক সংখ্যা রাস্তাতে দশটা সাড়ে দশটার পর থেকেই কমতে থাকে। হ্যাঁ, যেটা বলছিলাম যে রাস্তার দুপাশে আছে প্রচুর গাছ, দেখতে পাচ্ছ? একটু পরেই আমরা পৌঁছে গেলাম বাড়িতে, কিন্তু ওমবাবু বাইক থেকে নামবেই না, ও আরও ঘুরু ঘুরু করবে।
চলো এবার নাম। হয়ে গেছে গুরু গুরু। বাবা কোথায় গেছিলিস? কোথায়? গুরু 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 গুরু। চলো এবার বাড়ি চলো, চলো আমাকে বাড়িতে নিয়ে চলো, ঘরে নিয়ে চলো, লিফটে চলো, চলো লিফটে। হ্যাঁ বাবাটা আসছে। বাবাটা কোথায়? বাবাটা কোথায়? পেছনে বাবাটা। আচ্ছা কোথায় বলো? পেছনে।
একটু পরে বাবাটা চলে আসলো পেছন থেকে, আর কি, এবার লিফটে করে ঘরে চলো। যেটা তোমাদের বলেছিলাম যে ওমের জন্য একটা স্যান্ডেল কিনেছি, এখন সেই স্যান্ডেলটাই ওমের বাবা ওমকে দিচ্ছে। এবার চলো তোমাদেরও ওর স্যান্ডেলটা দেখাই।
ওর জন্য প্রথম স্যান্ডেল নিয়েছি। তো স্যান্ডেলটা দেখানোর কারণ হচ্ছে প্রথম এই জুতোটার প্যাকেজিংটা, ঠিক আছে, তোমাদেরও দেখাই।
জিপ পাউচ
আর ওমও দেখো খুব খুশি, লাফিয়ে বেড়াচ্ছে। হ্যালো, এই যে ওমের স্যান্ডেল দেখো, এটা হলো ওমের স্যান্ডেল। আর স্যান্ডেলে দেখো, এই দেখো কি সুন্দর ডগি, তারপর মিকি মাউস, ডোনাল্ড ডাকের ছবি আছে।
ডগ।
আমি যখনই অন্য কারোর সাথে কথা বলবো কিংবা ওকে পাত্তা দেবো না, তখনই ওমবাবু শুরু করে দেয় পটি পটি মাম্মা পটি। যাকে ওর স্যান্ডেলটা এবার ওকে পরাই।
জুতো পরো তো বাবা চটপট করে। আম্মা আমাকে ধরো, মামাকে ধরো আগে। যেহেতু এই জুতোগুলো পরছে, যে দু পায়ের ফাঁকে যে এটা দিতে হয়, এটাও বুঝতেই পারছে না। এই পাটা, এই পাটা মামাকে ধরো, পাটা ঢুকাও। এই যে এরকম করে কোকড়া করে রেখে দিচ্ছে। পাটা আগাও বাবা, পাটা আগাও, পাটা বের করো এটা। হ্যাঁ, এটা এখানে হবে। হ্যাঁ, এবার হাঁটু হাঁটু করো তো বাবা।
হাঁটু হাঁটু করো বাবা। হ্যাঁ,
মুখটা দেখো একবার, সব দাঁত বেরিয়ে গেছে। হ্যাঁ খুশি?
হ্যাঁ।
হ্যাঁ, এটা কি পরেছো? কি এটা?
আমাকে
হ্যাঁ
ঠিক করো,
ওটা ওরকমই।
ঠিক করাই আছে, ওটা অমনি বাবা।
ঠিক করো।
ঠিক আছে, ওটা ওরকমই বাবা, ওরকমই হয়।
আঙ্গুর, আঙ্গুর,
হ্যাঁ, আঙ্গুল অমনি হবে বাবা, এরকমই হবে, এটা এরকমই হয়, ঠিক করার নেই।
এটা ময়ম ময়ম।
হঠাৎই মাথায় এলো, তিনজন যখন একসাথে আছি তাহলে একটা ফ্রেমে চলেই আসি তিনজন। সাধারণত আমি ভিডিও শ্যুট করি, সেই জন্য আমি তো কোনোদিনও আসতেই পারি না সামনে। তবে যখন তিনজনে আছি তাহলে একটা ভিডিও শ্যুট করেই নিই। জানি না আবার কবে হবে। তবে এখন অনেকটাই রাত হয়ে গিয়েছে, বাজে এখন প্রায় এগারোটা।
তাহলে আজকের মতন আমরা ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। Thank you বলো, thank you বলো, thank you বলো। হ্যাঁ, বাই বাই।